সুদূর সেই মালয়েশিয়া থেকে চলে এসেছি বাংলাদেশের কুমিল্লা জেলাতে। কুমিল্লা জেলা হলো আমার বাপের বাড়ি। সো এখানে তার জন্য চলে আসলাম, কারণ ঢাকা থেকে সবাই চলে এসেছে এখানে ঈদ করার জন্য। যেহেতু আমি ঈদের পরে এসেছি, তার জন্য সব ফ্যামিলি মেম্বার একসাথে ছিল, তাই আমিও চলে এসেছি এখানে ঈদ করার জন্য। তো অনেকেই আমার বাপের বাড়ি দেখতে চেয়েছেন যে আসলে গ্রামের বাড়িটা কেমন। আমি আপনাদেরকে পুরোটা ভিডিওতে দেখাবো আসলে আমাদের বাড়িতে আমরা কতটা মজাই করি। আজকের ভিডিওতে এগুলোই দেখতে পাবেন।
এই সাফা, এখানে আসো, এখানে আসো, এখানে আসো। এই দিব, দিয়ে দিব নি। থাক, এটা এমন করিস না।
সালাম আলাইকুম।
আরে
সালাম দাও, সালাম দাও, ছাগলের সালাম দাও।
দেখছো, এটা খাইতেছে না, এটা আদর করলে কিছু করবো না, ঠিক আছে? আদর করতে হবে, আদর করতে। ল্যাঞ্জাই ধরলে মার দিব, এটা আদর করতে হবে এভাবে, ল্যাঞ্জাই ধরো না।
ওই ল্যাংটা কি মানুষ দিকে দাও, আমি কিছু হইতো না।
আমার তোমাকে সে তো না দেয়।
কলিজা কলিজা দিয়ে খাবো, কলিজা না আমার জিভ লাগবে না।
হ্যাঁ, কলিজা দিয়ে খাবা? ইরি তো কলি যায়। যা লয়ে দূরে আছে রাখো না, একটু নুন রাখা কথা তো কালকে আমায়।
কারণ ফ্রিজে কি ঠান্ডা পানি আছে?
আছে, ঠান্ডা কক আছে।
না, কক আছে।
ভিডিও কর।
না, আব্বার কাপটা দে।
আচ্ছা দেখাও, খাও। সেই স্বাদ।
কে রাঁধছে? নানুমণি রাঁধছে।
নানু মনে রাঁধছে। এই যে শোনো, তুমি খাবে?
গাছি দাও তাকে মোর রাঁধেনি।
এই কথা বলিস না,
পায়খানা উঠছে?
লড়াইস না।
আরে কাপ না
তোরে না কইছে ভাঙ্গা ডিমটা তুই একটা ডিম
বাঙ্গারা ভাই বিয়া করে দিয়ে
তুমি খাবে না? তাহলে তুমি আমার সাথে কথা বলো না।
কলিজা দাও।
আরে কাপড়ি যাস না জানদি না আব্বার।
হ্যাঁ, এই যে খাইতেছে সাফা, দেখা খাফারে দেখো, খাও তাড়াতাড়ি খাও, ভিডিও ফালাইবে না, তাড়াতাড়ি তাকাও, ভিডিও তাকাইবে না।
দেখেছি দেখেছি, ভিডিও চলতেছে, ভিডিও ভিডিও।
দেখি তো সাফা খাইছে, দেখেন তো।
লাইট চলে।
হ্যালো গাইস বলো কেমন কেমন?
ওয়ান বুঝলে না
টেস্টি।
মজা মজা না? আরে হ্যাঁ, আমার ভিউয়ারদের তুমি কি বললা?
লুজার।
হ্যাঁ,
মুন্না ডাক দে, মুন্না মুন্না
বন্ধ হয়ে যাও।
মুন্না
না,
চাচু ও চাচু।
সকাল সকাল ঘুম থেকে উঠলাম, উঠেই দেখি আম্মু রান্না টান্না শুরু করে দিয়েছে কিচেনে।
ফেস দেখাও।
আর হচ্ছে তারপর আমরা খাওয়া দাওয়া শুরু করেছি।
ফুল।
এই যে দেখুন ডিম পোস্ট আর কি, ডিম পোস্ট আর হচ্ছে রুটি। এটা হচ্ছে একদম কিসের রুটি, আটার রুটি, টেস্টি টেস্টি।
I love you. Video হয়ে গেছে।
না না, তুমি তো বলোই নাই।
I love you.
Love you too, thank you. তুমি মরিচ ফুল আনছো? এটা I love you মানে কি?
মায়ও কইলো একটা কামিনী তুমি
হ্যাঁ
I love you.
জানো কামিনী ফুলের গ্রানে সাপাইয়া পরে এটা কামিনী ফুল চিনুনি আঙ্গ বাসা আছিল না কামিনী ফুল দি গ্রানে বইরা গেছে ছোট ছোট এটি ফাতাই অন্যরকম।
খাও, মজা। সকালে সকালে কি কি নাস্তা খেয়েছো?
আমি ডিম দিয়ে
সব জায়গায়
আর
আর আমি কিছু দিন
আর কিছু দিয়ে না? সকালে এগুলো খাওয়ার পরে আমরা সকালে কে কে গোসল করছি, শাওয়ার নিয়েছি কে কে?
তোমার সাথে
কে তুই? তুই কি খালি সকালবেলা?
ডিম পোস্ট রুটি।
আর আচ্ছা, আর তুমি?
আমি তোমার সাথে গোসল দিয়েছি, তারপর ডিম খাইছি,
খেয়েছি। তারপর
তারপর আমরা ভিডিও করছি।
হ্যাঁ, এখন আমরা ভিডিও করব। ফারিয়া,
দেখা যাচ্ছে
তো সকাল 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 ঘুম থেকে ওঠার পর এখন রুটি খাচ্ছি।
শয়তানের রূপ দেখা গেছে।
দরে মাম দে তাড়াতাড়ি খা।
তুমি এত কষ্ট সুন্দর একটা ফুল নিয়ে আসি তো নষ্ট করে ফেললা।
প্রথমেই গোসলটা সেরে নিয়েছি। আর এটা রুটি। I I
দাও আমার বিদেশ পেলাম জাকের মধ্যে সাজ গুজ লেগে ছবি তুলো না লেগে যাও। কিরে পাগলা, হ্যাঁ পাগলা, পাগলার পোলা
অর্ডারটা কর, অর্ডারটা কি আইতাছি তো 2 মিনিটে।
কি পাউডার খুলে নাই দাও।
দেখ
তুই তো ইটা দিতেছ, হিটা পাউডার
ও আম্মায়
কি কি কি
ও মনে বাজারে লেগে এ ফালা
দাঁড়া, আই রে পড়ে এলো, দাঁড়া আমি লইতেছি।
ফিরে ভালো দিব
শোনে তোর
এটা হচ্ছে এটা দিলে হচ্ছে ওয়াটার প্রুফ, এটা হচ্ছে একবারে থাকবো। পাউডারটা দিলে ওকে, হ্যাঁ ওয়াটার প্রুফ।
ফুল
তুমি লস খাবে না, আমি আইতেছি আন্টিল, আমি আইতেছি। ওকে বন্ধ।
আলিলাম।
হ্যাঁ দেখি চোখ চোখ বন্ধ, দূরে দূরে থেকে কর, কথা বলবে না।
কামুক ফুলের বউ
হ্যাঁ
মুখ ফুলের শাশুড়ি শাশুড়ি।
চোখ বন্ধ কর। এই এই যে, এই কি হয়েছে? তুই আমার জামা খাচ্ছিস কেন? কি জামা খাচ্ছিস কেন? শোন শোন।
আজকের ভিডিওতে আজকে সকাল পর্যন্তই থাক। আজকে যেহেতু মালয়েশিয়া থেকে বাংলাদেশে এসেছি, তার জন্য আজকে আর বেশি ভিডিও দিলাম না। পরবর্তীতে কি কি করলাম আর আমাদের বাসায় কে আসলো সেটা সব কিছু আপনাদেরকে দেখাবো নেক্সট ভিডিওতে। অবশ্যই সেটা দেখার জন্য ওয়েট করতে হবে আপনাদের। আজকে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, দেখাবে নেক্সট ভিডিওতে।